গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিক্ষোভ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে উপজেলার নিমতলা সিরাজদিখান সড়কের দানিয়াপাড়া এলাকায় তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন। সিরাজদিখান উপজেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ শতাধিক নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে ও ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ মিছিলের পরে সেখানে তারা বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সাবেক যুগ্ম সদস্য সচিব রাসেল হাসান, সিরাজদিখান উপজেলা গণ অধিকার পরিষদের প্রধান সমন্বয়কারী জামান ব্যাপারী, উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি সাকিব হাসান সাক্কু ও সাংগঠনিক সম্পাদক মাহফুজ আলপম ফারদিন সহ অন্যান্যরা। তারা বলেন, এ হামলা শুধু নূরের ওপর নয়, বরং দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে গণতান্ত্রিক আন্দোলন জাতিকে ঐক্যবদ্ধ করেছিল তার চেতনাতেও হামলা। বক্তারা ভয়াবহ এই হামলার সুষ্ঠু তদন্ত এবং অপরাধীদের আইনের আওতায় আনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
অতি শীঘ্রই নুরুল হক নুরের উপর হামলা বিচার চাই আমরা। যদি বিচার না পাই, আমরা রাস্তাঘাট, কোর্ট কাছারি সব বন্ধ করে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।